আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন একটি সোলার প্যানেল। এটি হচ্ছে একটি দেড়শো ওয়াটের A grade poly solar panel. এই প্যানেলটি হচ্ছে আপনার solar ব্র্যান্ডের প্যানেল। এই দেখতে পাচ্ছেন ব্র্যান্ডিং করা solar ব্র্যান্ড। এটা আপনার কিন্তু প্যানেলের ভিতরে ব্র্যান্ডিং করে, কিন্তু বাইরে কোনো স্টিকার না। তারপর আপনারা দেখতে পারবেন এটার বারকোড, এই দেখতে পাচ্ছেন এটা কিন্তু সোলারের ভিতরে এই ব্র্যান্ড ই লেখা, এটা কিন্তু বাইরে কোনো স্টিকার দেওয়া না। আপনি প্যানেলটির সেটগুলো দেখতে পাচ্ছেন একদম নিখুঁত এবং কতটা সুন্দর। এটা অরিজিনালি আপনার বিশ ওয়াটের মতোই পাবেন, সামান্য কিছু এদিক ওদিক হতে পারে। এটা গুণগত মান অনেক ভালো, দেখতে পাচ্ছেন আপনারা প্যানেলের সেলগুলি। প্যানেলের ভিতরে আপনার কোনো কমতি নেই বা কোনো ছলচাতুরি নেই, যতটুকু দরকার ততটুকু দেওয়া আছে, এর মধ্যে কোনো দুই নাম্বারই করা নেই। অরিজিনালি solar ল্যান্ড ব্র্যান্ডের প্যানেল এটি, দেখতে পাচ্ছেন আপনারা। তারপর আপনারা দেখেন এই সাইডের স্ট্রাকচারটা দেখতে পাচ্ছেন, সাইডের স্ট্রাকচারটা প্যানেলের কত মোটা এবং কত পুরু এবং মজবুত, সহজে কিছু হবার নয়, খুবই ভালো মানের আপনার প্যানেলের সাইডের স্ট্রাকচারটা দেওয়া হয়েছে। পিছনের অংশটি দেখাচ্ছে আপনাদের, এ দেখতে পাচ্ছেন জাংশন বক্সটি কত হ্যাভি, কত মোটা এবং কত বড়, দেখেন আপনারা, খুবই ভালো মানের। তারপর আপনার নিচে আপনার কোম্পানির ব্র্যান্ডিং এবং ডিটেলস দেওয়া আছে, এই দেখেন আপনারা, solar land model S L P zero two zero বারো, ম্যাক্স পাওয়ার বিশ watt, operating current ampere one point one six volt, operating current আপনার আছে হলো, আবার ওপেন ভোল্টেজ আছে আপনি সতেরো point two volt, operating current ampere আছে আপনি one point one six ampere, open circuit voltage আছে আপনার ওয়ান পয়েন্ট এগারো দশমিক ছয় এম্পিয়ার, শর্ট সার্কিট কারেন্ট আছে আপনার one point three one ampere. তারপর দেখতে পাচ্ছেন সব ডিটেলস দেওয়া আছে এখানে।
ইউএসএ গ্রেড প্যানেল এটি দেখতে পাচ্ছেন, নিচে আপনার দেওয়া আছে presented by Solarland U S A corporation এবং তাদের ওয়েবসাইট লিঙ্ক দেওয়া আছে এখানে। এই প্যানেলটি হচ্ছে আপনার পুরাতন। আপনাদের কারো যদি পুরাতন বিশ ওয়াটের সোলার প্যানেল লাগে এটা আমার কাছ থেকে নিতে পারবেন এবং নতুন যে কোনো রকমের solar panel, battery, controller, structure, তার, বাল্ব, ফ্যান, লাইট, এভরিথিং আপনারা নিতে পারবেন আমার কাছ থেকে। আমার কাছে প্রচুর মালের স্টক আছে, আপনার যার যেটা লাগে, যে ব্র্যান্ডের লাগে আমার কাছে নিতে পারবেন ইনশাআল্লাহ। আপনাদের কাছে যদি এই প্যানেলটি লাগে, এই প্যানেলটি দেওয়া যাবে আপনাদের। বর্তমানে আমার কাছে একটি পুরাতন প্যানেল আছে, আরও ছিল, এগুলি সব বিক্রি হয়ে গেছে। আমি সাধারণত পুরাতন প্যানেল কিনে রাখি, অনেক দেখে শুনে টেস্ট করে চেক করে কিনে রাখি। যদি ভালো না হয় এটা আমি রাখি না এবং ওটার জন্য আমি review করি না অথবা বিক্রিও করি না। আপনার কারো যদি লাগে এই প্যান্টটি আমার কাছ থেকে নিতে পারবেন। কারো যদি দরকার হয় আমার ভিডিও ডিসক্রিপশনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখানে ভয়েস অথবা কলের মাধ্যমে আমাকে জানাতে পারেন, যোগাযোগ করতে পারেন, আপনাদের এই প্যান্টটি দেওয়া যাবে। আজকের মতো এখানে বিদায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।